আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। তো আজকে তো সবাই জানেন কুরবানির ঈদ। তো আমরা ইনশাল্লাহ আমি কুরবানি দিতেছি আলহামদুলিল্লাহ। মসজিদে এখনো একটা মসজিদে এখনো খুতবা চলতেছে, আমাদের আরেক মসজিদে নামাজ শেষ। তো গরু ইনশাল্লাহ কুরবানি হয়ে গেছে। তো চলেন আপনাদের দেখাই আমি কিভাবে কুরবানি দিতেছি বা কোন জায়গায় দিতেছি, দেখাবো আপনাদের সবকিছু। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। তো আজকে বিশেষ করে প্রবাসীদের জন্য আমার খুবই কষ্ট লাগতেছে, যারা আমি নিজে একজন প্রবাসী ছিলাম। তো আমি গেছে বছর ঈদ করছি, কুরবানি ঈদ করছি বিদেশে। তো আলহামদুলিল্লাহ এইবার এই দেশে বাংলাদেশে কুরবানি করতেছি। তো কি বলবো, আমি নিজেও মানে আনন্দে আমি আত্মহারা, কি বলবো বা আমি গুছায় কথাও বলতে পারি না। তো আমার বাপের বাড়ি কাছে, আমার আব্বা আর আমি কুরবানি দিতেছি দুইজনে বাগে। তো আমার বাপের বাড়িও দেখাবো আপনাদের, চলেন যাই। কুরবানি হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ। তো আজকে মাংস কাটা কিভাবে কিভাবে বাঘ হয় আমাদের এদিকে সবই আপনাদের দেখাবো। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, তো দেখি আল্লাহ লাগে আজকে আধা বেলা বৃষ্টি না হইলে সবকিছু সুন্দর মতো ইনশাল্লাহ হইব আশা করি। 2-3 দিনের বৃষ্টিতে এটা আমার বাড়িতে যাওয়ার পুল বা ব্রিজ যেটা বলেন এক সাইডে হাইলা গেছে গা, তো হাঁটতে এখন একটু কষ্ট হয়। তো আমার বাপের বাড়ি বেশি দূরে না, 2 মিনিট লাগে যাইতে, আইসাই পড়ছি। আর আমাদের এদিকে হচ্ছে রাস্তা, মানে প্রতিনিয়ত গাড়ি চলে। আজকে ঈদের দিন দেখে একটু ফাঁকা, 2 মিনিটও হারা যায় না গাড়ির জন্য। আর এইটা হচ্ছে আমাদের এদিকে খাল, কচুরিপানা খালটা ভরে গেছে। কচুরিপানা না থাকলে অনেক সুন্দর দেখা যেত। তো আয়সা পড়ছি আমি বাড়িতে, বাড়িতে আয়সা পড়ছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর গরু কাইটা রাখছে, কিন্তু আপনাদের দেখাবো না, আরো পরে দেখাবো, কারণ গরুর অবস্থা বেশি একটা ভালো না, রক্ত আছে, দেখানো যাবে না এখন। তো ইনশাল্লাহ একটু পরে দেখাইতেছি আপনাদের। মাংস কাটা শুরু হয়ে গেছে সবারই, কিন্তু আমাদের এখনো হয় নাই। আমরা এখন কাটবো, রানগুলা খোলা হয়েছে। তো এই যে রান সব খোলা রাখছে এখানে, স্যার ওটা রানে খোলা হয়ে গেছে গা। অনেক পিছলা মাংস কাটতে।
হাড্ডি থেকে মাংস একবারে কাইটা নিতেছি, পরে ছোট ছোট করে কাইটা পরে পিস পিস করব। মাংস কাটা আসলে কষ্ট কম না, অনেক কষ্ট মাংস কাটা। মাংস কাইটা নিতেছি। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আল্লাহ পাক জানে বৃষ্টি হয় নাকি। আমাদের আসলে মানুষ নাই, আমরা নিজেরা নিজেরাই গরু কাটতেছি। আর অনেকে হলুদ দিয়ে কাটে, তা আমরা এবার হলুদ ছাড়া কাটতেছি, কারণ হলুদ দিলে মাংসের কালারটা এত সুন্দর থাকে না, কালার নষ্ট হয়ে যায়। বৃষ্টি কি অবস্থা দেখেন, মাংস টাংস ফালাইয়া ঘরে বরেছি বৃষ্টির জন্য, সব রয়েছে এভাবে। অনেক বৃষ্টি নামছে, বৃষ্টি দৌড়াইয়া ঘরে নিয়ে এসে তো আমরা সিঁড়ির নিচে বইছি মাংস কাটার জন্য। সমস্যা হয়েছে পিঁপড়া, চারিদিক দিয়ে পিঁপড়া ঘিরা ধরছে। তো এখানে তো এই অবস্থা, আসলে হাঁটার জায়গাও নাই, কি একটা অবস্থা বলে। আজকে ঈদের দিন, আজকে বৃষ্টি হয়েছে, তো এখানে কলজা কাটতে রাখছি, কলজা ঘি গুড্ডা, আর এই যে মাংস কাটা হয়েছে না এখনো, কাটার বাকি আছে এখনো অনেক। আর চলেন বাহিরে কি অবস্থা আপনাদের দেখায়। বাহিরের অবস্থা খুবই করুণ, বৃষ্টি হইয়া কাদা হইয়া পুরো একসারা হয়ে গেছে। বাহিরের অবস্থা দেখেন, হাড্ডিগুলা বাহিরে আছে আর মাংসগুলো আমরা ভিতরে নিয়ে গেছি। তো পুরা বৃষ্টিতে পেট কাদা হয়ে গেছে গা, দেখেন কি অবস্থা ঈদের দিন। যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আবার মাংস কাটা শুরু করি আমরা। খুব আসলে সুন্দরভাবে ভিডিওটা করতে পারি নাই। অবশেষে মাংস নিয়ে বাড়িতে আইছি। আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মূলত কষ্ট হয়েছে বেশি। তো গরুটা আমার বাড়িতে জবাই করলে আসলে পেট কাদা হইতো না, আমার বাড়িতে গরু যে জবাই করবো এরকম জায়গা নাই, যেহেতু নতুন মাটি। তো চলেন দেখায় আপনাদের মাংস হাড্ডি নিয়ে এসে, আরও আছে আলহামদুলিল্লাহ, মাথা, তারপরে বুড়ি, সিনার মাংস সব রয়েছে। তো মাংস আর হাড়গুলো আমি আনছি, প্যাকেট করে রাখবো আর রান্না করব। তো মানুষের দেওয়া হয়ে গেছে গা, মানুষের দিয়ে তারপরে মাংস আনছি বাড়িতে। তো এই যে দেখেন এগুলো হয়েছে মাংস, আলহামদুলিল্লাহ। আর এই যে সব হাড্ডি, সিনার হাড্ডি, তারপরে সব হাড় হাড্ডি সব এখানে আছে, আরও আছে হাড্ডি ওইখানে। তো ইনশাল্লাহ যারা যারা ভিডিওটা দেখতেছেন পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ জানে আমাদের কুরবানি কবুল করে। আর যারা যারা এই বছর দিতে পারেন নাই কুরবানি, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। ইনশাল্লাহ আগামীতে যেন আপনারা কুরবানি দিতে পারেন। কুরবানি দিলে মনটা অন্যরকম একটা আনন্দই হয়। তো আমিও আসলে কুরবানি এই নিয়ে দুইবার দিছি, আমি এত বছর কুরবানি দেই নাই, এটা আমার দ্বিতীয় কুরবানি। তো এখন পলিতে ভরবো আমি। মাংস খাওয়ার চাইতে আসলে আনন্দটাই অনেক। অনেকেই তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ কুরবানি দেন, জানেন। বিদেশে আসলে বিদেশিগর যত কোটি কোটি টাকা থাক তারা কুরবানি দেয় না, হয়তো দিলে একটা বেড়া বা ছাগল দিয়া তারা নিজেরাই অর্ধেক কাঁচা খায় আর অর্ধেক সিদ্ধ করে খায়, কারোর দেওয়ার সময় নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে যাদের গরু কুরবানিও যারা না দিছে তারাও আলহামদুলিল্লাহ মাংস খাইতে পারে, কিন্তু বিদেশে এই সিস্টেমটা নাই। আমি এর আগে যে একবার কুরবানি হয়েছিলাম তখন আমি বাংলাদেশে ছিলাম না, তো আমি কুরবানি হয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি বাংলাদেশে থাকা অবস্থা বা আমার হাতে আমার আব্বা অবশ্যই দিছে, কিন্তু মানে আমি নিজে আমার হাজব্যান্ড আর আমি নিজে আমাদের এই প্রথম কুরবানি বাংলাদেশে থাকা। তো মাংস গুছাই নেই সুন্দর করে সব। অবশেষে গরুর কাটা দোয়া সব কিছু শেষ, বুড়িটা এখন পরিষ্কার করে আইছি। তো আমার আম্মার বাড়িতে মাংস বসা দিয়েছিলাম একটু গ্যাসে, খাইতে পড়ছি। আমার বাড়িতে এখনো রান্না করি নাই, একটু খাইয়া তারপরে রান্না করব। আজকে এত ব্যস্ত, মানে একটু রুটি বানানোর সময় পাই না, এবার একটু ভাত রান্না করবো বা একটু খিচুড়ি রান্না করবো সময় পাই না, কারণ আমরা নিজেরা নিজেরা গরু কাটছি বানাইছি, তো এখন খাবো। কুরবানির গোস্ত খাওয়ার মজাটাই অন্যরকম আলাদা। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন। বিসমিল্লাহ।